Welcome my friends, প্রেরণা পথের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজ আমি যে আলোচনা করছি, আজ থেকে প্রায় দুশো বছর পূর্বে পশ্চিম মেদিনীপুর জেলার অন্তর্গত গড়বেতা এলাকা, এই বিগত দিনে এই জঙ্গলমহল এলাকা বগড়ী রাজ্য ছিল, যার রাজধানী মংলাপোতা। এই মংলাপোতা লায়েক রাজবংশের প্রতিষ্ঠা। এই বিগত দিনের ইতিহাস সম্বন্ধে রাজা ছত্র ছত্রসিংহ সহ ইংরেজদের সময়কালীন লায়েক সম্প্রদায়ের বীর যোদ্ধা, যা ব্রিটিশের বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করেছিল। প্রথমের দিকে লিটল সর্দার ছিলেন অচল সিং, পরবর্তীতে সেনাপতি হন এবং তার নেতৃত্বে যে আন্দোলন সংগ্রাম সংগঠিত হয়েছিল, বগড়ী রাজ্য তৎকালীন সময়ে, বর্তমানে গড়বেতার গনগনি নামক স্থানে ব্রিটিশের বিরুদ্ধে গেরিলা যুদ্ধ করেছিল। তখন সময়ের গড়বেতা গনগনি ঘন বড় বড় শাল গাছে ঘেরা ছিল। বর্তমানে বাদাম জঙ্গল এবং বড় বড় যে গর্তগুলা শিলাবতী নদীর পাশে আজও দেখতে পাওয়া যায়। বর্তমানে এখানে পিকনিক স্পট আছে। এইখানেই বিগত দিনের আঞ্চলিক এলাকার ইতিহাসে দেখতে পাওয়া যায় যে সমস্ত ব্রিটিশ বিরোধী লায়েক সম্প্রদায়ের মানুষেরা আন্দোলন সংগ্রাম করেছিলেন, এই জঙ্গলের মধ্যেই গোপনভাবে গোপন ঘেরাতে আত্মগোপন করে তারা ছিল। ব্রিটিশরা খোঁজ খবর পেয়ে সম্মুখ সমরে যুদ্ধ হয়। তীর বল্লাম নিয়ে এই লায়েক সম্প্রদায়ের মানুষেরা যুদ্ধ করেছিলেন। সেই সময়কালীন ব্রিটিশেরা ইনাদেরকে পাইক বা চুয়াড় নামকরণ করেছিলেন। সাধারণত অচল সিংয়ের নেতৃত্বে যে লায়েক, বাগদি, ভূমিজ, রাজবংশী এইসব সহ নিম্ন বর্ণের তপশিলি জাতি মানুষজনকে সংগঠিত করে ঐক্যবদ্ধ আন্দোলন গড়ে তুলেছিলেন। আর এদিকেই ইংরেজরা পাইক বা চুয়াড় নামকরণ করেছিলেন। তো সেই সময়কালীন কিছু অংশ আলোচনা করছি। মুসলমান রাজত্বকালে বগড়ির রাজারা রাজ্যের যে সার্বভৌম অধিকার ভোগ করে এসেছে তা কখনো নষ্ট হয়নি। এমনকি ইংরেজরা আসার আগে তাদের সেই অধিকার অক্ষুণ্ণ ছিল। এখন তারা আপনার সেই অধিকার কেড়ে নিয়েছে, রাজ্যের অধিবাসীদের উপর নির্মম অত্যাচার চালাচ্ছে। এখন তাই আপনার তাদের পক্ষ অবলম্বন করা উচিত নয় মহারাজ। আপনি ভেবে দেখুন, আপনি যদি অত্যাচারী ইংরেজদের সহায়তা করেন তাহলে সেটা হবে আত্মঘাতী। তখন সময়ের যে পাইক বা চুয়াড় বিদ্রোহীরা এই কথাই রাজামশাইকে বলেছিলেন। কিন্তু রাজা ছত্রসিংহ বিভ্রান্ত হলেন, তার হিতাহিত বোধ ছিল না। তিনি ইংরেজদের তোষণ করে তার রাজ্য ফিরে পাওয়ার আশায় আচ্ছন্ন। বীর অচল সিংহের কথা তার মনে লাগলো না। তিনি বললেন, কোম্পানির মাত্র কয়েকজন কর্মচারী গত তিরিশ পঁয়ত্রিশ বছরে যা করেছে, ভারতে মুসলমান রাজত্বে মুসলিম শাসকেরা দীর্ঘকাল শাসন করে তা করতে পারেনি। তাছাড়া তাদের ছিল বিশাল সৈন্যবাহিনী, তাই ইংরেজদের মাহাত্ম্য স্বীকার করতেই হবে। ছত্রসিংহ অন্য কথা ভাবতে লাগলেন, কি করে এই মহান ইংরেজদের মন পাওয়া যায়। তাহলে ছত্রসিংহের সঙ্গে সেনাপতি অচল সিংহের যে কথোপকথন, এই কথোপকথনের সূত্র ধরেই এই পর্যন্ত আলোচনা করলাম। অবশ্যই যদি ভালো লেগে থাকে, আমি গোবিন্দ পাত্র, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল প্রেরণার পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ। সকলেই লাইক কিংবা সাবস্ক্রাইব করার জন্যে সকলকেই অনুরোধ রাখলাম। ধন্যবাদ সকলকে।